কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কথা বলুন ঠিক কিনা? ঠিকই তো ছিল, হাত দিচ্ছেন কেন? সাউন্ড আগেই তো ঠিক ছিল। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কমিটির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? ও মুসলমান, আওয়াজ দিয়ে বলুন, কথা ঠিক না বেঠিক? আমাদের জীবন মরণ হায়াত মৌতের মালিক কে? এই আসমান জমিনের মালিক কে? সৃষ্টি যার, হুকুম চলবে তার, বক্তব্য চলবে তার। কারো ভালো লাগলে বাংলাদেশের মুসলমানের এই দেশে মসজিদ মাদ্রাসার দেশেই বাংলাদেশে থাকবে, কারো ভালো না থাকলে তারা বাবুর দেশে চলে যাবে, আমাদের কোনো আপত্তি থাকবে না। দুই হাত তুলে বলুন, কথা ঠিক কিনা?